আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যেদিন আমরা হচ্ছে টুকটাক বাজার, আমি যখন বাচ্চাকে আনতে যাই বা হচ্ছে কোনো কাজে বাইরে যাই, ছোটোখাটো বাজারগুলো আমি নিজেই করি। আর যেদিন বিগ বাজার হয়, যে মান্থলি বা হচ্ছে সাপ্তাহিক, বা আমি কোনো পরিকল্পনা করে মেনু প্ল্যান যেদিন করি, সেদিন আমি ওর সাথে আমাকে করতে হয়। কারণ বাজার টাকা পয়সার পরিমাণটা যেমন বেশি থাকে, বাজার বেশি থাকে, তো এটা তো ওকে ছাড়া পসিবল না। আর ও তো আসে সেই মানে অফিস থেকে আসতে আসতে ওর দশটা এগারোটা বেজেই যায়। তা আমি মানে এই জিনিসটা মাথায় রাখি যে ও যে দিন বের হবে একটু আর্লি, আর্লি বলতে তারপরে তো আটটা নয়টা বেজে যায়। আমি জিজ্ঞেস করি ওকে যে আজকে একটু আর্লি বের হতে পারবা ঘন্টাখানেক আগে। That doesn't mean যে ওপি মানে অফিস টাইমের আগে না, দেখা যায় অফিস ছুটি ছয়টা, ও রেগুলার দশটা এগারোটায় আসে। তো আমি হিসাব করে রাখি যে ও যেদিন বলবে যে আমি আজকে বের হচ্ছি, তখন আমি বুঝতে পারি এক দেড় ঘন্টার মধ্যে সে চলে আসবে। সেদিন আমি মেনু প্ল্যান করে ফেলি সাপ্তাহিক। মানে আমি কোনো কাজ করলে না কাউকে কষ্ট দিই না, বা কাউ কোনো কিছুর জন্য নিজেকেও যেমন প্রেশার দিতে পছন্দ করি না, ঠিক একইভাবে অন্য কাউকে, আমার আশেপাশের মানুষ যারা থাকে তাদেরকেও কোনো কিছুর জন্য প্রেশার দিতে আমার একদম পছন্দ না। যেটা আমি চাই বা যেটা আমি করতে চাই সেটা আমি সিস্টেম করে নেই আর কি, অটোমেটিক্যালি সিস্টেম করে নেই, সেটা যার দ্বারাই করে নেই সেও আসলে বুঝতে পারে না। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি যখন মেনু প্ল্যানটা অলরেডি সেট করছি, আমার দুই তিন দিন হয়ে গেছে, সেই দুই তিন দিনের খাবারের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে সেই সবজিগুলো আমি এক সপ্তাহের টার্গেট করে কিনছি। সেই সবজিগুলো যে যেগুলো পচনশীল মানে থাকবে না, থাকে না সাধারণত দুই তিন দিনে বেশি পচে যায়। যেমন শাক, আমি শাকটা সেদ্ধ করে একটা বাটিতে রেখে দিছি, এটা ডিপ ফ্রিজে রেখে দিব। আর হচ্ছে এই যে করলাটা কেটে রাখছি, করলা আপনি খেয়াল করবেন দুই দিন পরে কিন্তু পেকে যায়, পচে যায়। আবার বরবটির ক্ষেত্রেও সেম। তো যে আমি সবজিগুলোর মধ্যে এই তিনটা জিনিস আমার কাছে মনে হচ্ছে যে নষ্ট হয়ে যাবে, এই তিনটা জিনিস আমি সুন্দর করে কেটে আমার মেনু প্ল্যান অনুযায়ী কাটার সাইজটা ওরকম করছি। কাটার পরে হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিছি, বাকিগুলো এমনিতেই নর্মাল ফ্রিজে রাখা আছে, যেগুলো চার পাঁচ দিন অটোমেটিক্যালি যাবে। আর হচ্ছে তারপরে আমি আজকে আসার সময় যখন বাচ্চাকে নিয়ে আসতেছিলাম, দুই একটা জিনিস মিসিং ছিল, যেমন গুঁড়া দুধ, পেঁয়াজ আরও কিনতে হইতো, তো আমি আসার সময় দোকান থেকে কিনে নিয়ে আসছি। এর আগের ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে জিপসামের কাজ আমার করতে বেশ ভালো লাগতেছিল, তো আমি নতুন করে আবার কয়েকটা কাজ করছি। এটা হচ্ছে যে মানে যখন আমি মোল্ডটাকে মোল্ড আউট করি আর কি, জিপসামটা দেওয়ার পরে যেন শুকায় যায়, যখন আমি এটা বের করি আমার যে কি একটা ভালো লাগা অনুভূতি কাজ করে। এটা নিয়ে হচ্ছে তেমন কোনো প্ল্যান নাই বা পরিকল্পনা নাই, জাস্ট করতে মন চাইছে, শিখতে মন চাইছে, আমি শিখছি এবং সেটাই কয়েকটা করতেছিলাম।
আমি গল্পে গল্পে আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আজকে মেনু প্ল্যান, সাপ্তাহিক মেনু প্ল্যান শেয়ার করব। তার আগে একটা ভর্তা রেসিপি শেয়ার করি। এটা হচ্ছে যে পেঁয়াজটাকে পুড়ায়া শুকনো মরিচ দিয়ে ভর্তা করে খেয়ে দেখবেন, এটা অসাধারণ খেতে। আর এই মাংস ভুনাটা শুক্রবারের মেনু প্ল্যান ছিল, সেটা রান্না করে আমি ভিডিও ফুটেজ নিছিলাম। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, আল্লাহ যদি বাঁচায় রাখেন এবং রিজেক্ট থাকে তাহলে আপাতত এই চার মাস, এই বছরের চার মাস আমি আর কোনো বই কিনবো না, কারণ এই চার মাসের জন্য আমি সতেরোশো টাকার বই কিনছি এবং সবগুলোকে একটা বিষয়কে টার্গেট করে যে কিছু জানতে, কিছু শিখতে এবং নিজেকে ওই জানাটা থেকে একটু আপডেট করতে আমি মোট ছয়টা বই কিনছি। এগুলো টোটাল কিনতে আমার সতেরোশো টাকা লাগছে। কোনটার দাম কত আমাকে এটা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, বই দেখে বলতে হবে, কিন্তু যোগ করে যেহেতু একই পেজ থেকে নিছি, আর আমি সবসময় বই অনলাইন থেকে কিনি, আমার কাছে এটা বেশ কমফোর্ট লাগে। অনলাইনে অনেক পেজে আপনার খুবই সুলভ মূল্যে বই পাওয়া যায়, সেটা পেজের ওপর আপনারা জানেন কম দামে কখনোই আমরা ভালো কিছু আশা করতে পারি। দাম কম মানে পেজের কোয়ালিটি খারাপ থাকে, দাম বেশি মানে পেজের কোয়ালিটি ভালো থাকে, পার্থক্য এতটুকুই। তো আমি যে বইগুলো কিনছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, আর যদি বেঁচে থাকি তাহলে আমি শেয়ার করব এই বইগুলো থেকে আমি কি কি শিখতে পারলাম আর হচ্ছে কি কি জানতে পারলাম এবং কতটা আমার জন্য পোর্টফোলিও হলো, এই জিনিসটা আমি অবশ্যই শেয়ার করব। কারণ এইটা আমার মনে হয় যে একটা পজিটিভিটি ছড়াবে। আমার মনে হয় যে একটা বইয়ের ভালো রিভিউ, একটা বইয়ের পজিটিভ রিভিউ একজনকে বই কিনতে এবং কেন বইটা কিনবে এটার জন্য অনেকটা কনফিডেন্ট বাড়ায় দেয়। আচ্ছা, যে জন্য ভিডিও কন্টেন্টটা মানে সেটা শেয়ার করা হলো না, আমি শেয়ার করি। শুক্রবারে আমি রাখছি হাঁসের মাংস, মিক্সড একটা সবজি, পোড়া বেগুনের ভর্তা। শনিবার করছিলাম মসুর ডাল, শাক ভাজি আর রুই মাছ ভুনা। রবিবার হচ্ছে ডিম ডিম ডাল, করলা ভাজি আর হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। সোমবার পুঁই শাক দিয়ে হচ্ছে আলু দিয়ে মাছের মাথার একটা ঘন্ট, মুগ ডাল, সাথে অবশ্যই ভর্তা। মঙ্গলবার রুই মাছ রুই মাছ ভুনা, মিক্স সবজি আর সাথে ভর্তা। বুধবার হচ্ছে পটল ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ ভর্তা, মুগ ডাল। বৃহস্পতিবার খিচুড়ি করব, ভুনা, ডিম ভুনা আর সাথে অবশ্যই সালাদ। এই হচ্ছে আমার পুরা সপ্তাহের একটা মেনু প্ল্যান। অলরেডি চার দিন পাস হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।